আপনারা দেখতে পাচ্ছেন তালশাঁস বা তালকুর। আমরা হ্যাঁ, এটা আপনারা কি নাম বলেন?
সুস্বাদু এবং নরম। আমরা তালশাঁস বলি।
তালশাঁস। রাজশাহীতে তালশাঁসই বেশিরভাগ বলে, আর আমাদের গ্রামের ভাষায় তালকুর বলে থাকি। আসসালামু আলাইকুম everyone, this is Syed Hasibul Islam, welcome to my another blog. আজকে একটি ব্লগ নিয়ে, আর আপনারা দেখতে পাচ্ছেন তালশাঁস বা তালকুর বাংলাদেশের সবচেয়ে অবহেলিত একটি গাছ তাল গাছ। আর সেই তাল গাছে আল্লাহর কুদরতে কত ফল ধরে দেখেন। আর এই একমাত্র ফল বাংলাদেশের যে ফলে কোনো মেডিসিন ব্যবহার হয় না। অনেকে এটাকে আইস আপেল বলেও থাকে। আর এই ফল এখন রাজশাহীর অলিতে গলিতে আনাচে কানাচে পাওয়া যাচ্ছে। মামা, কত করে দাম?
20 টাকা হালি বাবা, 5 টাকা চোখ।
মানে চোখ?
হ্যাঁ,
চোখ এক হালি 20 টাকা, আর এক পিস চোখ 5 টাকা। আর যদি একটা তালের কথা বলেন, একটা তাল 15 টাকা পিস, আর চোখ এক হালি মানে 4 পিস 20 টাকা। তো আপনারা এই ফলটি বেশি বেশি করে খেতে পারেন। আর এই ফলটিতে অনেক উপকার আছে।
না ছুটলে না ছুটলে একটা মুরগি নিয়ে চলেন যে ঘুমাবো।
হ্যাঁ, আমার বউয়ের মতন কথা বললেন গো।
একটু ইনকাম করতে হবে কোনো।
মামা, এগুলো কোন এলাকার?
এগুলো হচ্ছে বায়া বিমানবন্দরের পূর্ব পাশে নাওপাড়া গ্রাম।
বাহ, সেই সাইজের মাল তো।
এই সাইজের মাল প্রত্যেক বছর আমরা বেচি। কেউ যদি নেন আসবেন, সুস্বাদু, পানিওয়ালা, নরম, সব দিক দিয়ে স্কোয়ার।
খালি তেরোখাদিয়া বাজারে পাওয়া যাবে না অন্য কোথাও?
আমরা সব জাতে বেচি না, আমরা তেরোখাদিতে বেচি, তবে সব জাতে পাওয়া যায়।
সব জায়গাতে পাওয়া যায় না? আপনারা দেখতে পাচ্ছেন তালশাঁস বা তালকুর। আমরা হ্যাঁ, এটা আপনারা কি নাম বলেন?
সুস্বাদু এবং নরম। আমরা তালশাঁস বলি।
তালশাঁস। রাজশাহীতে তালশাঁসই বেশিরভাগ বলে, আর আমাদের গ্রামের ভাষায় তালকুর বলে থাকি। আপনাদের এলাকাতে কে কি নামে ডাকেন অবশ্যই বলবেন। আর বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে ফলগুলো আরও আকর্ষণীয় সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা, অবশ্যই আপনার শহরে আপনার এলাকাতে এই ফলটির নাম কি বলে থাকে? আমাদের রাজশাহীতে তালশাঁস বা তালকুর বলে থাকি আমরা। আপনারা কি বলে থাকেন অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আজকের ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।